আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি জান্নাত কিডস থেকে। তো আজকে কিছু ড্রেস দেখাবো, একদম ধামাকা অফারের মধ্যে থাকবে। যেহেতু সামনে পুজো চলে আসে, পুজো উপলক্ষে কিন্তু আপনারা কিছু ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারবেন। আর দোকানে যারা আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, টপসের মধ্যে থাকবে, টপস স্কার্টের মধ্যে থাকবে।
স্কার্টের সাথে।
সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা 1 থেকে 2 বছর।
1 থেকে 2 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকতেছে অনলি 500 টাকা।
অনলি 500 করে।
এটা কিন্তু অফার প্রাইস। হ্যাঁ, 2 পিস 1 পিস করে আছে।
এটা কিন্তু অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি 500 করে। এগুলো কিন্তু স্টক একদম সীমিত, 1 পিস 2 পিস থাকবে।
হ্যাঁ, একদম সীমিত।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
যেটা স্কার্টটা,
এই যে এটা হচ্ছে টপস স্কার্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে উপরে টপসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছে। এখানে কিন্তু আপনার টার্সেল করা থাকতেছে। এটা হচ্ছে একটা জিন্সের একটা স্কার্ট থাকতেছে, এটাকে কাট অফ করা থাকবে। সাইজ কত ভাইয়া এটার?
এটা 2 থেকে, জি আজকের কোয়ালিটি থাকবে।
মানে 1 বছর থেকে 2 বছর, 1 বছর থেকে 2 বছরের মধ্যে।
হ্যাঁ, 1 বছর থেকে 2 বছরের বাচ্চাদের থাকবে আজকে
প্রাইস থাকবে অনলি 500 করে।
অনলি 500 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু রামপার স্টাইলের মধ্যে, মানে রামপার স্কার্টের মধ্যে থাকতেছে।
ডিজাইনগুলো 6 মাস থেকে 1 বছর।
এটা হচ্ছে কিন্তু একদম কিউট একটা ড্রেস, 6 মাস থেকে এটা কিন্তু 6 মাস থেকে খুবই সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, 6 মাস থেকে,
দেখেন জিন্সের মধ্যে থাকতেছে, টার্সেল করা থাকবে, উপরে কোটি সহ থাকতেছে। আপনারা এটা কিন্তু চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। এই যেটা, এটা কিন্তু উপরের কোটিটা কিন্তু আলাদা করা।
জি প্রাইস থাকতেছে অনলি 500 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে থাকবে, ওয়েস্টার্নের মধ্যে থাকবে, টপ স্কার্টের মধ্যে থাকবে।
টপটা উপরে
এটা হচ্ছে স্কার্টটা। সাইজ কত ভাই এটা?
1 থেকে 2 বছরের বাচ্চা।
1 থেকে 2 বছরের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, কিউট, 2 পার্টের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয়, স্টক ক্লিয়ারেন্স সেল তো প্রাইসটা অনলি 500 টাকা।
প্রাইস থাকবে অনলি 500।
এটা স্টক ক্লিয়ারেন্স সেল,
এটা হচ্ছে পরের ড্রেসটা, বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটা কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যে থাকতেছে। ভিতরে ইনারটা, এটা হচ্ছে উপরে কোটিটা থাকতেছে জর্জেটের মধ্যে।
কোটি স্টাইলের। হ্যাঁ, কোটি স্টাইলের
এটার সাথে থাকতেছে একটা কিউট একটা স্কার্ট থাকতেছে বল প্রিন্টের মধ্যে, দেখবেন একদম বল প্রিন্ট। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু রামপার স্টাইলের মধ্যে থাকবে। এটা হচ্ছে হট প্যান্টের সাথে থাকতেছে।
হট প্যানের সাথে।
এটার সাথে উপরে একটা কোটিটা থাকতেছে, কোটিটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। সাইজ কত ভাই এটার?
এটা 1 থেকে 2 বছর,
1 থেকে 2 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 500 টাকা।
প্রাইস থাকবে অনলি 500 টাকা।
একটু পরের ড্রেসগুলো দেখবো, এটাও কিন্তু রামপারের মধ্যেই থাকতেছে,
জি, ডিজাইন আলাদা। এটা আবার আপনার, হ্যাঁ, রামপার স্কার্ট এটা।
ডিজাইন আলাদা থাকতেছে রামপারের মধ্যে। এটা হচ্ছে রামপার স্কার্টের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, আর আগেরটা এটা সাইজটা থাকতেছে 2 থেকে 1 বছর,
সাইজ কত? 2 থেকে 1 বছরের মধ্যে, মানে 1 থেকে 2 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 500।
500 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে।
ফ্রক প্যাটার্নের মধ্যে ওয়েস্টার্নে।
সাইজ কত?
এটা সাইজটা থাকতেছে 1 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য।
1 থেকে 2 বছরের মধ্যে। এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতেছে,
জি জি, প্রাইসটা থাকতেছে অনলি 500 টাকা।
সেম প্রাইজে থাকবে। আপনি শুধু সাইজগুলো বলে দেন।
জি
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে উপরে টপসটা দেখেন, একটু ডিজাইনটা দেখাচ্ছি।
জি, মাজাটা এটা ইয়ে দেওয়া
এটা কিন্তু এলাস্টিক করা থাকবে, অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার ডিজাইনে কিন্তু পাল বসানো থাকতেছে, হাতার হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে। এটার সাথে একটা স্কার্ট থাকতেছে ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে স্কার্ট।
সাইজ কত ভাইয়া?
সাইজটা থাকতেছে 1 থেকে 2 বছর।
1 থেকে 2 বছরের মধ্যে, মানে সবগুলোই কি 1 থেকে 2 বছর?
সবগুলো 1 থেকে 2 বছর, আর সবগুলোই প্রাইস থাকতেছে 500 করে।
500 করে। এটা হচ্ছে পরের ড্রেসটা, বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে।
এটার সাথে যে স্কার্ট,
এটার সাথে একটা স্কার্ট থাকতেছে গ্রামীণ চেকের মধ্যে যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। সেম প্রাইজে থাকবে 600 করে, 1 থেকে 2 বছরের মধ্যে।
জি
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও থাকতেছে টপস স্কার্টের মধ্যে। এটা হচ্ছে উপরের টপসটা, এটার গলার ডিজাইনটা হচ্ছে শার্ট গলার মধ্যে, বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে।
জি, শার্ট গলা।
এখানে কিন্তু বাটনগুলো থাকবে, ওপেনলি খোলা যাবে। খুবই সুন্দর একটা টার্সেল করা থাকতেছে। আর এটার সাথে একটা প্যান্ট থাকতেছে, স্কার্ট প্যান্টের মধ্যে থাকবে। সাইজ কত ভাইয়া?
এটা সাইজটা থাকতেছে জি
পেস্তা গ্রিনের মধ্যে থাকতেছে, কিন্তু কালারটা কিন্তু পেস্তা গ্রিনের মধ্যে।
1 থেকে 2 বছরের বাচ্চাদের।
1 থেকে 2 বছরের মধ্যে সেম প্রাইসেই থাকবে 600 করে, 500 করে।
প্রাইসটা থাকতেছে 500 করে। হ্যাঁ,
এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা, বাঙ্গি কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন পুরোটা হচ্ছে কিন্তু আপনার র্যাফেল করা থাকবে।
এখানে স্মোকি করা আছে।
কোমরটা কিন্তু এক্সমক করা থাকতেছে, স্মোকি করা থাকতেছে। এটার সাথে যে প্যান্টটা থাকবে এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটার সাথে একটা বেল্ট থাকতেছে, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে বেঁধে ইউজ করতে পারবেন। সাইজ কত?
সাইজ থাকতেছে 1 থেকে 2 বছরের বাচ্চাদের।
1 থেকে 2 বছরের মধ্যে।
জি, অনলি 500 টাকা।
প্রাইস থাকবে অনলি 500 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে জান্নাত কিডস, শপ নাম্বার হচ্ছে 337 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।